নমস্কার বন্ধুরা, চন্দনের মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো হাতে মাখা মুসুর ডাল। হাতে মাখা মুসুর ডাল যদি বাড়িতে বানানো যায় তাহলে এক নিমেষেই এক থালা ভাত উঠে যাবে। চলুন তাহলে আমি কিভাবে বানাই বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা তিন চারবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেবো। মুসুর ডালটা আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এখানে দিয়ে দেবো ডালের উপরে কুচিয়ে রাখা আলু। আমি আলুটা সরু সরু করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো একটা টমেটো কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি সেটাও দিয়ে দেবো। দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো আমি ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। আর এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে বেশ ভালোভাবে ডালগুলো আমি সব সবজির সঙ্গে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতেই কড়াইয়ের মধ্যে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিই। তেল গরম হতেই দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে। একটু নেড়ে চেড়ে নেব। লঙ্কাটা লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো তিন চার কোয়া রসুন আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। এবারে মেখে রাখা ডালটা আমি দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ধরে ডালটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, নইলে ডালটা পুড়ে যেতে পারে। দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা ডালের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন, কিন্তু গরম জলটা দিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দেবো গ্যাস অন করে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার আগে থেকে ফেট ফাটিয়ে রাখা ডিম আমি রেখেছি। ডিমের মধ্যে একটু সামান্য নুন দিয়ে রেখেছি, নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি ভুজিয়া বানিয়ে নেবো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ডিমটা ভুজিয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি নামিয়ে নেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো ডালটা কতটা সিদ্ধ হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। গরম জল দেওয়াতে তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো ভুজিয়াটা, ডিম ভুজিয়াটা। ডিম ভুজিয়াটা দিয়ে আরো একবার নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন।
এবারে দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি। আমার হাতে মাখা মুসুর ডালটা রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবারে পরিবেশন করব। আপনারা বাড়িতে এইভাবে একবার হাতে মাখা মুসুর ডাল বানিয়ে খেয়ে দেখবেন, খুব বন্ধুরা খুবই ভালো লাগবে। ভাত কিংবা রুটি কিংবা পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।